আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিও দিয়ে নিয়ে আসলাম বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের বাংলা বিষয়ের প্রশ্ন ও উত্তর। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, এভাবে অন্যান্য বিষয়ের প্রশ্ন ও সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও। আমি সেইগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাই। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যেই নৈবিত্তিক অংশ পঁচিশ মার্কের থাকবে, সেই নৈবিত্তিক অংশ প্রশ্নগুলো কি থাকবে আমরা আগে দেখে নিই। তো নৈবিত্তিক অংশে দুটি থাকবে, এক হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন এখানে এই যে দেখতে পাচ্ছ এক নম্বরে আছে এই কোনটি সমাস সাধিত শব্দ। তারপর দুই নম্বর প্রশ্নে আছে যে সমাস সাধিত শব্দ হলো, এখানে এই যে এটি একটি বহুপদী এমসিকিউ। তারপর তিন নম্বর বলছে বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম কি। চার নম্বরে বলছে স্থান শব্দের প্রমিত উচ্চারণ কোনটি। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছে সমাস শব্দের অর্থ কি। তো প্রিয় শিক্ষার্থীরা, এর সমাধানগুলো আমরা কিছুক্ষণ পরে দেখব, আগে জাস্ট আমরা একবার প্রশ্নগুলো দেখে নিই। তো তারপর ছয় নম্বর বলছে শব্দ গঠনের প্রক্রিয়া কোনটি। তো তারপর সাত নম্বরে বলেছে শফিক বল খেলে, এটি কি ধরনের বাক্য। আট নম্বর বলেছে রাতুল বল খেলে কোন ধরনের বাক্য। তারপর নয় নম্বর বলছে পোস্টার সাধারণত কি। তারপর দশ নম্বর বলছে আমন্ত্রণ পত্রের ক্ষেত্রে কোনটি সঠিক। তারপর এগারো নম্বর বলছে পিরামিড রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তারপর বারো নম্বর প্রশ্নে বলেছে প্রতাপ শব্দের অর্থ কি। তারপর তেরো নম্বর প্রশ্নে বলেছে গুড়া শব্দের প্রতিশব্দ কোনটি। চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে তিমি শব্দটির প্রতিশব্দ কোনটি। পনেরো নম্বর প্রশ্নে বলেছে কত দিকে কত কারিগর কি ধরনের রচনা। তারপর শিক্ষিতা হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, তোমাদের দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের দশটি অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এখানে এই যে প্রশ্নগুলো দিয়েছে ষোলো নম্বরে যে টুপ কি, তো এই যে প্রশ্নগুলো এগুলো তোমরা পড়ে নিও, আমি আর বললাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর এই যে একুশ বাইশ তেইশ এই পঁচিশ পর্যন্ত দেওয়া আছে তোমাদের এক কথা উত্তর দাও। এ হচ্ছে তোমাদের নৈবিত্তিক অংশের পঁচিশ মার্ক। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন পঁচাত্তর মার্কের। তো এই পঁচাত্তর মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো থাকবে বিশ মার্কের। তো এইভাবে থাকতে পারে যে এক নম্বরে দিয়েছে আষাঢ়ের এক রাতে গল্পের লেখকের পরিচয় দাও। তারপরে যে দুই নম্বর তিন নম্বর এইভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে দশটি। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের তিনটি যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এভাবে থাকতে পারে যে এগারো নম্বর দিয়েছে ভাষায় মর্যাদা প্রকাশ বলতে তুমি কি বুঝো ব্যাখ্যা করো। তারপর বারো নম্বর বলছে ছিন্নমুকুল কবিতায় কি ধরনের আবেগ প্রকাশ পেয়েছে। তারপরে যে তেরো নম্বর চোদ্দ নম্বর তোমরা এগুলো পড়ে নিও, আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি।
তো তারপর হচ্ছে এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর এখানে চারটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এগুলো এইভাবে থাকতে পারে। তো এই যে এখানে ষোলো নম্বরে বলেছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এই যে অনুচ্ছেদটি দিয়েছে এই অনুচ্ছেদ থেকে আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার করব। তো এখানে এই যে ক নম্বর বলেছে যে সরল বাক্য ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য লিখো। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকে বা প্রকাশের ধরন অনুযায়ী বিভিন্ন প্রকার বাক্য আলাদা করে লিখো। তারপর এই যে সতেরো নম্বর প্রশ্নে বলেছে অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই যে অনুচ্ছেদ এগুলো তোমরা পড়বে। তো সেখান থেকে প্রশ্ন ক নম্বর প্রশ্নে চেয়েছে অনুচ্ছেদে উল্লেখিত লেখাটি কোন ধরনের লেখা, এ ধরনের লেখার ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনা রাখতে হয়। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে অনুচ্ছেদের লেখাটির বৈশিষ্ট্য বিবেচনায় নিজের পছন্দ মতো যে কোনো একটি বিষয় অনুরূপ একটি লেখা লিখো। তারপর এই যে আঠারো নম্বর আছে, তারপর এইভাবে এই যে তোমাদের উনিশ বিশ, তো এইভাবে কবিতা থাকতে পারে পল্লীস্মৃতি। তারপর এই যে একুশ নম্বরে ছক দিতে পারে, সেখান থেকে এই প্রশ্নগুলো চেয়ে নিতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটিও দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, উত্তরপত্রটি দেখার আগে আরেকটি কথা, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এভাবে তোমাদের বাংলা সহ অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র ও উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে দেওয়া হবে। এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং গ্রুপে যুক্ত হয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দিব। তো চলো এখন আমরা উত্তরপত্রটি দেখে নেই। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের নৈবিত্তিক অংশে যে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সেগুলোর সমাধান দেখিয়ে দিব। তো প্রথম যে প্রশ্নটি ছিল সেটির উত্তর হবে একের গ ত্রিফলা, তারপর হচ্ছে দুইয়ের গ এই ফুলবাগান, তারপর আলু ভর্তা, তারপর হচ্ছে প্রাণী জগৎ। তারপর তিন নম্বর প্রশ্নটির খ জয়নুল আবেদিন, চারের ঘ স্থান, পাঁচ নম্বরের খ সংক্ষেপ বা মিলন, তারপর ছয় নম্বরের ঘ সব কয়টি, সাতের খ সরল বাক্য, আটের ক সরল, নয়ের খ কাগজে মুদ্রিত হয় হাতে লেখা হয়, দশের ঘ সবকটি, এগারো এর গ জলে ডাঙায়, বারো এর ঘ ক্ষমতায়, তেরো এর ক ঘটক, চোদ্দ এর ঘ অন্ধকার, পনেরো এর ক গল্প। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও ষোলো নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর হবে মাছ ধরার জন্য বড়শিতে গেঁথে দেওয়া খাবার। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে হেরিকেনের আলো। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে সুবেদার শায়েস্তা খাঁ। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হাত ও চোখ। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে প্রমিত ভাষায়। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘুষধ্বনি। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে কাদায় তাল টিপে টিপে। তারপর বিশেষত তেইশ নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর হবে চান্দ সওদাগরে। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বিশেষ্য। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে আবেগবাচক বাক্য। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথা উত্তর দাও প্রশ্নগুলো। সো এই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নৈবিত্তিক অংশে যে পঁচিশ মার্ক সেই পঁচিশ মার্কের প্রশ্নগুলো উত্তর বুঝতে পেরেছো।
তো এখন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, সেগুলো সমাধান দেখবো। তো এগুলোর উত্তরগুলো আমি এখানে তোমাদের দিতে পারি নাই, তো এই উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা যে লেকচার গাইড, সেই লেকচার গাইডের এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো আমি সেখানে এই পৃষ্ঠা এবং প্রশ্ন নং লিখে নিয়েছি। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা এক কাজ করতে পারো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে সেই সকল গাইডের পিডিএফ তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো যে প্রথম প্রশ্নটি ছিল সেই প্রথম প্রশ্নটির উত্তর তোমরা লেকচার গাইডের বাষট্টি পৃষ্ঠা এক নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন যেটি ছিল সেটার উত্তর লেকচার গাইডের ছাপ্পান্ন পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। তারপর তিন নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে উনপঞ্চাশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। চার নম্বর প্রশ্নের উত্তর পাবে চল্লিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। পাঁচ নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে চৌত্রিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে সাতাইশ পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে সতেরো পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। আট নম্বর প্রশ্নের উত্তর পাবে বারো পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে আট পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে চার পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। সো I সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই লেকচার গাইডের এই এগারো নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডের পাঁচ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। তারপর বারো নম্বর প্রশ্নটির উত্তর পাবে নয় পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। সেক্ষেত্রে তারপর তেরো নম্বর যে প্রশ্নটি ছিল সেটি তোমরা উত্তর পাবে সতেরো পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর পাবে চব্বিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে এবং সর্বশেষ পনেরো নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে ত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তো শিক্ষার্থীরা, তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবে। তো এটাও সেম তোমাদের লেকচার গাইডের এই সতেরো নম্বর যে প্রশ্নটি ছিল সেটা লেকচার গাইডে একত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর পেয়ে যাবে ছেচল্লিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর আঠান্ন নম্বর প্রশ্নের উত্তর পাবে আটান্ন পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। উনিশ নম্বর প্রশ্নের উত্তর পাবে চৌষট্টি পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। বিশ নম্বর প্রশ্নের উত্তর পাবে ষাট পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। একুশ নম্বর প্রশ্নের উত্তর পাবে একান্ন পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর বাইশ নম্বর প্রশ্নের উত্তর পাবে পঁচিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তো আই শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নপত্র ও উত্তরপত্র। তো শিক্ষার্থীরা তোমরা কমেন্ট করে জানাও যে পরবর্তীতে কোন বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও, সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো নেক্সট ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।